ইদানিং গত 7-8 বছর থেকে আমি বাংলাদেশের ঢাকায় থাকি, সন্দ্বীপ থাকি না আর কি। আমার বাচ্চা ছেলেপেলে সব তো বিদেশে থাকে। আমি সন্দ্বীপে মাঝে মাঝে আসি, কিন্তু ওই যে একটু আগে আনোয়ার বলল, আমি রাজনীতি করি জাগদল থেকে। এই জাগদলের রাজনীতি সন্দ্বীপ শুরু হয়, প্রথম শুরু হয় বিপি শাহজাহান, গোলাম কিবরিয়া চৌধুরী, তারপরে গোলাম রসুল আর সাব মিয়া, উত্তর সন্দ্বীপের সাব মিয়া চৌধুরী। তো তখন থেকে আমি রাজনীতি করি তাদের সাথে। মাঝখানে আমি যখন বিদেশে চলে যাই, সন্দ্বীপের রাজনীতির সাথে আর আমার সম্পৃক্ততা ছিল না, বাট দলের সাথে আমার সম্পৃক্ততা ছিল। 86-এ আমি কাতারে প্রথম বিএনপি সংগঠন শুরু করি, কিন্তু আমি কখনো কোনো পদে যাই নাই। আমি অর্গানাইজ করে দিয়েছি বিভিন্ন এলাকার লোক নিয়ে। সেই সংগঠন এখানে অনেক বড় হয়ে গেছে। আমি কখনো সভাপতি হইনি, সেক্রেটারি হইনি, কোনো পদে যাইনি, সবসময় উপদেষ্টা হিসেবে ছিলাম। তো সন্দ্বীপের রাজনীতিতেও আমি সক্রিয় কখনো ছিলাম না, যেহেতু আমি এলাকায় থাকি না, আমি সক্রিয় রাজনীতি করে লাভ কি, রাজনীতি নষ্ট হবে। 2000 সম্ভবত 14 সালে যখন কমিটি হয়, আসলাম চৌধুরী প্রথম আমাকে প্রস্তাব দিয়েছে, মোস্তফা ভাই আপনাকে আমি আহ্বায়ক বানাই দিই। আমি বললাম না, আমাকে আহ্বায়ক বানানো মানে এই সন্দ্বীপের রাজনীতি কবর দেওয়া। আমি যেখানে সময় দিতে পারবো না, আমি থাকি বিদেশে, অনুষ্ঠান চালাবে কে, আমি নেই নেই। তো কালকে আমি অ্যাকচুয়ালি ওই মন্দির পরিদর্শন করতে গিয়েছিলাম দক্ষিণ দিকে। আসার সময় আমি ওই যে একটা ছেলে মেরে ফেলছে তার বাড়িতে গেলাম, তার দুঃখ সুখের কাহিনী সব শুনলাম। শুনে ওদিক থেকে আসার পথে এক জায়গায় দেখি অনেক লোক জড়ো হয়ে আছে, কি ব্যাপার? কে জানি বললো যে বেলায়েত সাহেব আছে এখানে। তো আমি গাড়ি থেকে নামি শুভেচ্ছা বিনিময় করার জন্য গাড়ি থেকে নামলাম। আমার ইয়ে হলো অহিংসা পরম ধর্ম, আমার কাছে কোনো হিংসা নাই। কে বেলায়েত সাহেব, কে কামাল সাহেব, কে ওই তেনজিল সাহেব, কে মিল্টন সাহেব, আমার কাছে সবাই আমার বন্ধু, আমার কোনো শত্রু নেই। আমি কারোর শত্রুতা আমি করি না, আমি মনে করি আমারও কোনো শত্রু নেই। তো আমি নামি গাড়ি থেকে নেমে দেখলাম যে খেলনা মেম্বার, আমি ওর নাম শুনছি কিন্তু আমি সরাসরি দেখিনি।
সরাসরি কখনো কথা হয়নি, দুই একবার বোধহয় আমাকে ফোন করেছিল, ফোনে কথা হয়েছে, সামনাসামনি দেখিনি। তো ঢুকতেই সে আমার উপর চেটে গেল যে দাদা আপনার উপর আমরা খুব অসন্তুষ্ট। কি আপনি সবাইকে দাওয়াত করে খাওয়ার, আমাদেরকে মহিলাদেরকে, আমি মহিলা, আমি তো জানতাম না যে মহিলা সভাপতি সভানেত্রী, আমি সন্দ্বীপ মহিলা দলের সভানেত্রী, আপনি আমাদেরকে জিজ্ঞাসা করেন না, আমার কতজন মহিলা সদস্য আসে এটাও জিজ্ঞাসা করেন না, আমরা কি এত অবহেলিত? সে খুব কতক্ষণ চটল। চটার পরে আমি বসলাম, বসে ও ঠান্ডা হলে কিছুক্ষণ পরে, ঠান্ডা হওয়ার পর আমাকে চা দিল এক কাপ, চা খেলাম। এরপরে বেলায় সে চলে গেল। তো আমি ওরও বললাম যে তুমি, ও বলতেছে আজকে আপনি আপনার বাসায় অনেক লোক দাওয়াত খাওয়াইছেন, আমরা কি ভুলে গেছেন আমাদেরকে? তো আমি বললাম তুমি দাওয়াত খাবা? তো বলতেছে হ্যাঁ খাবো। কবে খাওয়াবেন? আমি তুমি কবে খাবা? আজকে খাবা? বলে আজকে তো সময় নেই। তো বললাম ঠিক আছে তুমি কালকে খাও। তোমার কতজন মহিলা সদস্য আছে? ও আমাকে বলতেছে 50 জন আছে। তো ঠিক আছে 50 জন নিয়ে আসো। এই পথ মানে পথে কথা বলতে বলতে দাওয়াতের প্রোগ্রামটা হয়ে গেছে। আমি আজকে চলে যাওয়ার কথা। তো ওখান থেকে আমি বিভিন্ন মন্দির টন্দির ঘুরে আসি, রাতের প্রায় 2টার দিকে আসছি বাসায়। বাসায় এসে আমি আর ঘুমাই না, আমি কিন্তু এখন পর্যন্ত ঘুমাই নাই। আমি সকাল 9টা পর্যন্ত বসে গল্প করছি রুমে। পরে আমার ওই ছেলেটা বলতেছে স্যার একটু শোন। এরপরে শুনলাম যে লোকজন চলে আসছে। তো আজকের এখানে দাওয়াতের কোনো উদ্দেশ্য নাই, কিন্তু উদ্দেশ্য একটা, আমি জানতাম না যে সন্দ্বীপে মহিলা দল আছে। এটা জানার জন্য, বোঝার জন্য, চেনার জন্য আজকের দাওয়াত। যেহেতু আমি বিএনপি করি, তা আমি চাইলে 2014 আমাকে জাতীয় পার্টির থেকে নমিনেশন দিতে চাইছিল। আমাকে বলছিল যে বিএনপি তো ইলেকশনে আসবে না, এরশাদ সাহেব বলছে তোমাকে আমি সন্দ্বীপ থেকে নমিনেশন দিই, তুমি পাশ করে আসবে। আমি বললাম আমি রাজনীতি পদের জন্য করে না, আমি এমপি হওয়ার জন্য দল চেঞ্জ করে আপনার এখানে আসবো, ইম্পসিবল। আমার সাথে ওনার একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল বহুদিন আগে থেকে, করিনি আমি ইলেকশন। 2018 সালে তো আমাকে নমিনেশন বিএনপি দিল, সেটাও আমি চিন্তা করলাম পরিস্থিতি পরিবেশ ভালো না, আমি ইলেকশনে যাব না। 2018 সালে নমিনেশন দিল, 24 সালে এসে এর ভিতরে তো আমার উপরে অনেক ঝড় ঝাপটা গেছে, এটা বললে অনেক সময় লাগবে।
আমি একটু এলোপ ছিলাম, মানে চুপ ছিলাম। 2024 সালে হাসিনা সরকার আমাকে ডিজিএফআই দিয়ে বা ডেকে নিয়ে ডিজিএফআইয়ের অফিসে নিয়ে সরাসরি প্রস্তাব দিয়েছে ইলেকশন করার জন্য। তো ডিজিএফআইয়ের অফিসে যাই তো তর্কাতর্কি করা যায় না, ওটা তো একটা জেলখানার মতো। ওখানে তর্কাতর্কি করলে ওখান থেকে বের না হতে পারলে তো কেউ বুঝবে না আমি কোথায় আছি। তা আমি ওখানে মোটামুটি মিনিমাইজ করে ঠিক আছে, আমি চিন্তা করি নাই, আমি একটু চিন্তা করে এক সপ্তাহ পরে জানাবো, এটা বলে চলে আসছি। এরপরে পুলিশ, তারপরে ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি সব একে একে আমার সাথে দেখা করছে ইলেকশন করার জন্য। বললাম যে ভাই আমি তো ইলেকশন করবো এটা কাউকে বলি নাই। বললো না, শেখ হাসিনা ক্লিন ইমেজের লোক চাচ্ছে, যাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই, যাদের বিরুদ্ধে কোনো কেস নাই, যারা কোনো সন্ত্রাস রাহাজানির সাথে জড়িত না, ওই সমস্ত লোককে খুঁজতেছে। তো আমি বললাম আমি তো, আমার দল তো ইলেকশন করবে না। বলে আপনারা স্বতন্ত্র করেন, তৃণমূল থেকে করেন, তারপরে এরশাদ সাহেবের পার্টি থেকে করেন। আমি বললাম না, বিএনপি যদি ইলেকশনে আসতো তাহলে আমি হয়তো চেষ্টা করতাম, বিএনপি ইলেকশনে আসবে না, আমি ইলেকশন যাব না। এনিওয়ে এবারও আমি ইলেকশন করি নাই। ইলেকশনের জাস্ট বোধহয় 20-25 দিন পরে এই যে ডিবির হারুনের নাম শুনছেন না আপনারা, এই ডিবির হারুন আমার বাসায় আসছে, আইসা আমাকে বলতেছে ওই ওদের এলাকার ভাষায়, মিয়া আপনারা কইছিলাম ইলেকশন করেন, ইলেকশনটা করলেন না, আপনি এখন মন্ত্রী থাকতেন। তা আমি বললাম এই ইলেকশনের ডিউরেশন 6 থেকে 8 মাস। কয় না, সরকার গঠন করে ফেলছে, এখন আর কিছু করতে পারবো না। আমি বললাম তুমি দেখো 6 থেকে 8 মাস টিকবে। যাই হোক, যা বলছি তাই হয়েছে। তো আজকের রাজনীতি করার জন্য আমি ডাকি নাই, আর রাজনীতি আমার পেশা না, এটা আমার একটা হবি, শখ, ঠিক আছে, চলছে। তো আমি খুশি হয়েছি যে খেলনা এই শর্ট নোটিশের মধ্যে এতজন লোক নিয়ে আসছে, আর সবাই আমাকে দেখলো, আমি সবাইকে দেখলাম। সে অনেক দুঃখের কথা বলল, আমি কিন্তু কিছুই জানি না এগুলা। আমার থেকে তো বিএনপির লোকেরা সহযোগিতা নেয় নাই এমন কম লোক আছে, বাট আমি প্রকাশ করি না আর কি কাউকে, আমি দিয়ে কাউকে প্রকাশ করি না। অনেকে তো 5 টাকা দিয়ে ফেসবুকে ছাড়ে। আপনারা হয়তো কেউ কত কার কত বয়স আমি জানি না। আমি কালকে উত্তর সন্দ্বীপ গেলাম, এই প্রথম দিন ধামে গেলাম। ধামে যাওয়ার পরে ওখানে যে আমি ওদের কি সংস্কার করে দিয়েছে আমার মনেও নেই। ধামের সভাপতি বলতেছে আপনারা ওনাকে চিনেন, যে জায়গাতে বসে আপনারা এখন কীর্তন করছেন, পূজা করছেন, এই জায়গা উনি করে দিয়েছে আমাদেরকে। আমার কিন্তু মনে নেই। কালকে আমি উত্তর সন্দ্বীপ গেছি, সেউরিয়াতে গেছি, আমি আর কোনো সময় যাইনি ওখানে। আমি কথা কথা বলে তাদেরকে অনুদান দিয়ে চলে আসতেছি। এক বুড়া লোক উঠে বলতেছে, আমি একটু কথা বলবো। ওর দাঁতও নাই, কথাও বলতে পারতেছে না। বলছে, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা ওনাকে চিনেন না, নাম শুনছেন হয়তো, যুবকেরা চিনে না। এই ভদ্রলোক আজ থেকে 20 বছর আগে ওনার কাছে গেছিলাম একটা বাউন্ডারির জন্য, সে আমাদের এই শ্মশানটা করে দিয়েছে পুরা। এই আমাদের এই শ্মশান ওনার দেওয়া। উনি শুধু মুসলমানকে হেল্প করে না, হিন্দুদেরকে হেল্প করে। আমার মনে নেই কবে করছিলাম। পরে আসার সময় বলতেছে, এই যে আপনার নেম প্লেট আছে এখানে, হিন্দুদের শ্মশানে আমার নেম প্লেট রয়েছে, ডোনেট বাই অমুক। তা আমি বললাম, আমি মনে মনে বলি যে আমি মুসলমান, তুমি এখানে লাগাইছো কেন ভাই? এটা তো আমার মুসলিমরা তো আমার ঘৃণা করবে যে হিন্দুদের শ্মশানে উনি অনুদান দেয়। যাই হোক, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমার কাছে সব সমান। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, আমি সমান চোখে দেখি। আমার কাছে যখন সাহায্যের জন্য আসে, আমি জিজ্ঞাসা করি সে কোন পার্টি করে, আমি জিজ্ঞাসা করি সে কোন দল করে। আমার কাছে মানুষ, সন্দ্বীপের মানুষ, এটা আমার কাছে বড় বড় পরিচয়, ঠিক আছে? তো এখানে বিএনপির আজকে মহিলা দলের সদস্যরা আসছে, আর কতজন কোথায় আছে আমি জানি না। ভবিষ্যতে কখনো আমি সময় করে যদি আসতে পারি, সবাইকে নিয়ে আরেকদিন খাবো। আর একটা কথা খেলনা মেম্বারকে আমি আজকে সবাই সামনে বলে যাচ্ছি, আমি অনেকগুলা স্পিড বোট বানাইছিলাম নদী পারাপারের জন্য। আমি শেখ হাসিনাকে সরাসরি 1-to-1 ওনাকে বলছিলাম যে আপনি একজন মহিলা, আপনি একজন মহিলা, এর বসতে দে, আপনি একজন মহিলা, আমি পুরুষ। মহিলাদের প্রসবের ব্যথা মহিলা ছাড়া অন্য কেউ বুঝবে না। মহিলারা যখন প্রসবে ব্যথা উঠে লোকাল হসপিটালে যায়, তখন লোকাল হসপিটাল যদি তার আওতার বাইরে থাকে, চেষ্টা করে বিকাল 4টের দিকে বা 5টার দিকে বলা যায় না এখানে হবে না, চট্টগ্রাম নিতে হবে। সবাই আত্মীয় স্বজন হুলস্থুল করে তাদেরকে নদীর পাড়ে নিয়ে যায়। ওখানে যায় দেখে যে স্পিড বোট নাই, অথবা ওয়েদার খারাপ, বোট ছাড়বে না। ওই মহিলা প্রসবের ব্যথা নিয়ে বাড়িতে ফেরত আসে না।
কি করে? নদীর পাড়ে শুয়ে থাকে অথবা কোনো দোকানে শুয়ে থাকে। সকাল হওয়ার জন্য বোট ছাড়লে তখন যাবে। রাতের বেলা কোনো কারণে হয়তো প্রসব করে ফেলে, প্রসব করার পর হয় বাচ্চা মারা যায়, নাহলে মহিলা মারা যায়। উনি আমার কথাটা শুনছে, শোনার পরে আমাকে বলল, এক কাজ করেন, এই ঘাট যদি জনহিতকর হয়, এটা 2013 সালের কথা, আপনার প্রজেক্ট প্রোফাইল নিয়ে আসেন, আমি এটাকে 99 ইয়ার্সের জন্য লিজ করে দিব, লিজে দিয়ে দিব, তাহলে সরকারি আমলাতান্ত্রিক জটিলতা থাকবে না। আমি পরের বার এসে প্রজেক্ট প্রোফাইল রেডি করার জন্য গেলাম মন্ত্রণালয়ে। আমাকে বললো, আপনি কে? আমি বললাম, আমি একজন প্রবাসী এবং সন্দ্বীপের লোক, আমি এই প্রজেক্ট বানাইতে চাই, প্রধানমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে। বলে, আমরা তো আপনার থেকে নেব না, আপনার জনপ্রতিনিধি আসতে হবে। তো জনপ্রতিনিধিকে তখন মিতাকে বললাম, বলে চাচা আমি খুব ব্যস্ত, আমি পরে কথা বলবো আপনার সাথে। তার মানে হবে না, হয়নি। আমি একদিন আপনাদের মানে বিরক্ত হচ্ছে না তো, আমি একদিন স্বপ্নে দেখলাম আমার বাবাকে, 17 সালে আমার বাবা সবাই একসাথে ভাত খাচ্ছি, তো সবাই খেয়ে শেষ করে বলছে আমার বাবা এখনো খাচ্ছে। আমাকে বলতেছে আমাকে আর একটু গরু মাংস দাও। তো আমি বাবুর্চিকে বললাম যে আর একটু গরু মাংস আনো। বাবুর্চি আমার কানে কানে এসে বলতেছে স্যার গরু মাংস শেষ হয়ে গেছে। তো আমি হঠাৎ ঘুম ভেঙে আমি অনেক কান্নাকাটি করলাম। তখন রাতে বড় 3টা। কান্নাকাটি করে আমি সন্দ্বীপে আমার লোকের ফোন দিলাম। ফোন দিয়ে বললাম এই কালকে মেজবানি হবে, সব রেডি করো। আমি সাথে সাথে ওখান থেকে রওনা দিছি ঢাকা থেকে। প্রচণ্ড শীত, ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির প্রথম। এই শীতে যখন আসলাম কুমিরা ঘাট করে, সম্ভবত সকাল 6টা 6:30 বাজে, এখনও কুয়াশা ছাড়ে নাই। আমি একটা স্পিড বোটে রওনা দিলাম, আমরা 4-5 জন ছিলাম। স্পিড বোটে দেখি আরও জায়গা আছে, তো আমি বললাম যে আরও কেউ যদি থাকে নিয়ে নাও। দেখি একটা মহিলা সম্ভবত নবজাত শিশু নিয়ে সে নদীর পাড়ে আসছে পার হওয়ার জন্য। সে বোরকা পরা ছিল, ভিতরে বাচ্চা ছিল না কিছু, আমি তো দেখি নাই। বলে যে একটু বলে যে স্যার এই মহিলাটা পার হতেছে। আমি বলি দাও ওকে ঢুকাই দাও।
তো স্পিড বোটে উঠলো, উঠার পরে নদীর মাঝখানে আসার পর প্রচণ্ড বাতাস থাকে না, পরে দেখি এই মহিলাটার কোলে ছোট্ট একটা বাচ্চা। এখন আমরা পুরুষেরা ঠান্ডায় বসতে পারতেছি না, এই মহিলা এই বাচ্চাটা শুধু একটা বোরকা পরা। এখন বাচ্চাটাকে নিয়ে সে একবার এদিকে ঢুকায়, একবার এদিকে ঢুকায়। পরে আমার সাথে ওই যে হারামিয়া না মগদার বখতিয়ার ছিল, আমেরিকা থেকে যে বখতিয়ার আছে না, বখতিয়ার ছিল। তা আমি বখতিয়ারকে বললাম, দেখো কি কষ্ট, এখানে দরকার হলো বক্স স্পিড বোট, যাতে মানুষের গায়ে বাতাস না লাগে। তা আমি মেজবানি শেষ করে চলে গেছি ঢাকায়। পরের দিনে আমি নারায়ণগঞ্জে যেখানে শিপ বিল্ড করে, বোট বানায়, সেখানে গেলাম। গিয়ে বোটের অর্ডার দিলাম, 50 জন ক্যাপাসিটি, 45 ফুট লম্বা, 12 ফুট পাশে, রুম টুম একদম বাথরুম টাথরুম সহ। 4 মাস লাগছে এটা বানাইতে। এটা বানিয়ে আমার 1.5 কোটি টাকা খরচ হয়েছে। আমি বোটটা চালিয়ে সন্দ্বীপ নিয়ে আসবো। টিউনুকে বললাম যে আমি একটা বোট দিব, এটা জাস্ট দুস্থ, গরিব, অসহায় আর রোগীদের জন্য, আমার টাকা পয়সার দরকার হবে না, এটা ইমার্জেন্সি পার করার জন্য। এটাতে আমি একটা বড় জাহাজের যত অ্যাপারেটাস থাকে, যত যন্ত্রপাতি থাকে সব ফিট করে দিছি, যাতে রাতের অন্ধকারও চলতে পারে। টিউনু বললো যে এটা হলো সবচেয়ে ভালো হয়, আমি তো রাতে বিরাতে কখনো যেতে হলে যেতে পারি না, তাহলে দাদা নিয়ে আসেন। তা আমি বোট পাঠাই দিয়েছি, আমি আসলাম। আসার পরে শুক্রবার ছিল, আমি জুমার নামাজে গেলাম। গিয়ে টিউনুকে ফোন করতেছি, ধরে না। মসজিদ থেকে বাইরে দেখছি তার গাড়ি যাচ্ছে দিকে। তা আমি বললাম, এটা কার গাড়ি? বলে টিউনু সব ভিতরে আছে। তাহলে থামাও। থামাইছে। তো টিউনু সব দিকে গাড়িতে বসে গ্লাস নামাইছে। সে তো আমার চিনে না, নাম শুনছে আর কি। তাই বলে আমি কালকে আপনার সাথে কথা বলছিলাম, বোট তো চলে আসছে, আসেন আমি আপনাকে চাবিটা হ্যান্ড ওভার করে দিয়েছি। সে মিনিমাম কার্টেসিটা দেখায় নেই। আমি তো একজন বয়স্ক লোক, আমার দাড়ি মোছ না থাকাতে অনেকে মনে করে আমি জোয়ান। আমি জোয়ান না, আমার নাতিনের বয়স 15 বছর। তো আমি দেখি সে গাড়ি থেকে না নামা গ্লাসটা খুলে বলছে, আমি আপনাকে বলছিলাম এটা নিয়ে অনেক কথা আছে, আমি এখন নিতে পারবো না, কিছু সমস্যা আছে। অর্থাৎ আমার টেলিফোন পাওয়ার পরে বোধহয় মিতা সাহেবকে জিজ্ঞাসা করছে যে এরকম বোট দিতে চাই, আমি নিব কিনা। বলছে খবরদার, নিতে পারবে না।
তো তাতে ক্ষতি কার হয়েছে? আমার হয়েছে। আমি আবার বোট ঢাকা নিয়ে চলে গেছি। বোটগুলো এখন কাঞ্চন ব্রিজের গোড়ায় পড়ে আছে, 6টা বোট। ওকে, তো আমি তো আর প্রতিদিন চালাই না, হয়তো মাসে একবার যাই, আধা ঘন্টা আধা ঘন্টা করে চালাই, এক একটা চালাই ওখানে রেখে দিছি। মাসে আমার 2 লক্ষ টাকা খরচ হয়। তা আমি আজকে মহিলাদেরকে দেখে এই কথাটা বলতে চাই, জাস্ট নদীটা ঠান্ডা হলে, কালকে আমি একটা ইয়েতে বলছি, নদীটা ঠান্ডা হলে আমি প্রথমে দুইটা বোট পাঠাবো। এই বোটগুলো রক্ষণাবেক্ষণের জন্য একটা লোক, দুইটা লোক নিয়োগ দিব। মহিলা, প্রসূতি মহিলা, খেলনা শুনে রাখো, প্রসূতি মহিলা, সে যে হোক, হিন্দু হোক, মুসলিম হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, প্রসূতি মহিলা যদি রাতের অন্ধকারে, রাতে দিনে যে কোনো সময় পার হইতে চায়, ওই বোটে পৌঁছে দিবে, লাশ পৌঁছে দিবে, ফ্রি, কোনো টাকা লাগবে না। জাস্ট আমার জন্য দোয়া করলে হবে, আমার জন্য শুধু দোয়া করলে, ওই যে মহিলাটা অসুস্থ সে সুস্থ হয়ে যদি দোয়া করে, এটা আমার পাওয়া। ওখানে কোনো টাকা দেওয়া লাগবে না। আমি ক্যাপ্টেন অর্থাৎ চালক এবং হেল্পার সহ ওখানে রাখবো। শুধু দেখাশোনা করে রাখার দায়িত্ব তোমাদের, কারণ এতদিন 15 বছর তো আমি করতে পারিনি। এখন আমি দুইটা বোট পাঠাবো প্রথমে, তারপরে আরও 2-3টা পাঠাবো, ঠিক আছে? এবং এটা বক্স এয়ার কন্ডিশন এরকম রুমের মতো, নদী পার হইতে না বৃষ্টি পাবে, না তুফান পাবে, না রোদ পাবে। বাচ্চা ছোট হোক, বড় হোক, অসুস্থ রোগী হোক, রুগীরা হসপিটাল থেকে বাইরে নদী পার হয়ে এসে এখানে এসে আবার অসুস্থ হয়, ওই যে ঠান্ডা বাতাস। তো সেজন্য আমি বোধহয় আর 15-20 দিন পরে হয়তো নদী ঠান্ডা হয়ে যাবে না, আমি মনির তালুকদারকে নিয়ে যাব, ওরা সহ বোটটা চালায় নিয়ে আসবে, আইসা এখানে সার্ভিস দিবে ফ্রি, বিনা পয়সা, পয়সা লাগবে না, পেট্রোল খরচ লাগবে না। তো আমি এখন সন্দেহ করতেছি যারা ঘাট চালায় তারা হয়তো এটাকে ক্ষতি করার জন্য চেষ্টা করবে, ক্ষতি করার জন্য চেষ্টা করবে, হয়তো নিচে দিয়ে ছিদ্র করে দিবে, রাত্রে আগুন ধরাই দিবে। এটার দায়িত্ব খেলনা মাতবরকে দিয়ে যাব। আমি তো আগে চিনতাম না, এখন চিনলাম। এটা যদি চলে পর্যায়ক্রমে আরও দিব, যাতে যাতে মহিলারা এই কষ্টে আর ভোগ করতে না হয়, ঠিক আছে? আর এই মহিলা দলের সবাইকে জানছি, আরও যারা আছে সবাইকে, যে কোনো সুবিধা অসুবিধা, আমি তো সরকার না, আমি একজন ব্যক্তি, আমার দ্বারা যদি কারো উপকার হয় আমি আসতে পারি, আমি খুশি হব। চিকিৎসা, স্বাস্থ্য এবং বাচ্চাদের লেখাপড়া, কোনো রকমের সুবিধা অসুবিধা যদি থাকে আমার সাথে যোগাযোগ করলে, এটা রাজনীতির জন্য না, ভোটের জন্য না, আমি ক্লিয়ার করে দিচ্ছি, রাজনীতির জন্য না, ভোটের জন্য না। আর আমি এখানে 40, আমি জানি না কতজন মহিলা আছে, আমি সবার বাসায় কিন্তু আমি যেতে পারবো না, পারবো? সবার ঘরে ঘরে যেতে পারবো? তো খেলনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, সে শর্ট নোটিশে দাওয়াত খাওয়া না, এটা একটা পরিচিতি। আপনারা আমাকে দেখলেন, আমিও আপনাদেরও দেখলাম যে আমাদের মহিলা সমিতি আছে। আর এটা দেখার সাথে সাথে আমাদের উপকার হলো যে আপনারা আমাকে চিনলেন, ভবিষ্যতে আমার সাথে যোগাযোগ করার একটা সুযোগ হলো, আমিও যোগাযোগ করার একটা সুযোগ করে দিল। সেই জন্য ধন্যবাদ খেলনাকে। সময় বেশি হয়ে গেছে, সবার পেটে চোচো করতেছে। আমরা আবার দলীয় কথা, রাজনীতি ভবিষ্যতে একদিন করবো ওপেন মিটিংয়ে, আজকে শুধু খাওয়া। ধন্যবাদ সবাইকে।